আজকে কুলাক টাওয়ারে নামলাম, দেখা যাক কুলাক টাওয়ারে কেমন লুট। মোটামুটি লুট থাকে, কুলাক টাওয়ারে সেরকম একটা লুট থাকে না। ম্যান লেগেছে অনেকগুলো, প্রায় নয়টা নয়টা দশটা তো হবেই। টিমমেটরা কিল করা শুরু করে দিলে, আমি এখনো কিল করতে পারলাম না। এ ঘরে একটা কোনায় রয়েছে সোনিয়া, এটারে মার দিলাম। এ টিমমেট কে আসবে? বাহ, ম্যাগি সেভেন পেলাম, মানে ম্যাক্স সেভেন। এখন ম্যাক্স সেভেনের পাওয়ার দেখাতে হবে। কুলাকটারে সেরকম একটা লুট পাওয়া যায় না, সীমিত লুট থেকে। আবার পিছনতে মারে। তোর পরে দেখছি, আগে ছাদেরগুলো দেখতে হবে। আর আমি কিন্তু এই অ্যাক্টিভ স্কিল দিয়ে খেলা পুরাই ছেড়ে দিছি, কারণ অ্যাক্টিভ স্কিলের থেকে প্যাসিভ স্কিলের পাওয়ার বেশি। আমি যেগুলো নিয়ে রেখেছি এই ক্যারেক্টার কম্বিনেশনের পাওয়ার অনেক বেশি, অ্যাক্টিভ স্কিলের থেকে তো অনেক ভালো। এনিমি আমার মেরে চিন্তায় পড়ে যায়, এক লোড আমার শেষ করে ফেলবে, তাও আমার বডি বডি মারতে পারবে না। অবশ্য হেড মারলে মারতে পারবে, তাছাড়া মারতে পারবে না। যেখানে দুটো শেষ, এই মাল দুটো সেই ধরে ছাদের পরে ঘুরে বেড়াচ্ছিল। এই প্লেয়ার দুটো অনেক সময় ধরে ছাদের পরে ঘুরেছে ঘুরছিল, এদের ফুটেজটা বহুত সময় ধরে পেয়েছি। এখন আর কোনো ম্যান পাইনি, এজন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিছি। সামনেরটা একটা গাড়ি নিয়ে আসছে, এর সাথে হালকা পাতলা মারামারি হবে। উড়ানোর ধান্দায় ছিল। ও হেলমেট আমার হেডশট মেরেছে, তা আমি তোর বডি বডি মারবো, কারণ আমি বডি কিং।
Quadra kill.
Body মারার একটা অন্যরকম মজা। ও আমার হেড মেরেছে প্লাস বডি মেরেছে কতগুলো, তার কোনো ঠিক নেই। ও চিন্তা করছে কি পরে আইছে, এর কয় লেভেলের ভেস যে মরে না, তো তো বুঝতে পারছে না আমাদের লেভেল ওয়ানের ভেসটা। এই যে এই লেভেল ফোরের ভেস্টের জন্য এরে খুলি প্রত্যেকবার, আর সালেন খুলবোই যে কটা ম্যাচই হোক। লেভেল ফোরের ভেস পেয়ে গেলে আর খুলি নে, আর যত সময় না পাবো তত সময় খুলি। এটা এখন নেমেছে,
Dominating.
চারি সাইডই ম্যান। এই পাশের এই ম্যানটা ওপরে যে থেমে গেছে, বিমা শক্তির ওপরে, ওই ওপরের সাইডেও ম্যান। মানে এখন এই ঘরের থেকে বেরোনো পাপ, বেরোলেই সে মরবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম, আবার স্কাইলার মেরেছে। ঠান্ডা হয়ে থাকবো এখন এ ঘরে, একটু পরে যে খেলা করব। আর ওই পাশে তো সিন্ডি আপু চিল্লতেই আছে, বলছে আমারে কেউ বাঁচা, আমার ধারে পুরো দুই স্কোয়াড। সিন্ডিয়াপুর ডায়লগ। আর আমি যদি সিন্ডিয়াপুর থেকে মানে কত কিলো কত বলবো, অন্তত পাঁচশো মিটার যদি দূরেও থাকি, তাও যদি মরে যায় সিন্ডিয়াপু, নকটক হয়ে যায় সিন্ডিয়াপু নিজেই, তো বলবে আফ্রিদির বাচ্চা। এই কথাটা একদম সিন্ডিয়াপুর ভাইরাল ডায়লগ, আর কিছু বলবে না, শুধু বলবে আফ্রিদির বাচ্চা। বলবে ওরে এক গুলির ছিল, আর এক গুলির তুই নেই তাই মারা গেছি। হাসি লাগে সিন্ডিয়াপুর এই কথাগুলো শুনলি।
Unstoppable.
নিজে একা একা রাশ করবে আর মরে গেলি দোষ কার? আফ্রিদির। আর কারোর কিছু বলবে না, শুধু আমার বলবে আফ্রিদির বাচ্চা। হাসি লাগে সিন্ডিয়াপুর কথাগুলো শুনলি। আর এই যে আমাদের তৌকির ভাই, তৌকির ভাই এখন আইডি সেল দিয়ে বর্তমানে খেলা কমাইতেছে। তৌকির ভাইয়ের আইডিটা তৌকির ভাই সেল দিয়ে দিলে সামনে একদম পুরো মানে ওই সামনের ড্রপের গুলোর উপরে একদম নির্যাতন চলছে অস্থির লেভেলে। এদিকটা আমাদের প্লেয়ার করছে, ওই মাথাতে আবার অন্য প্লেয়ার, আবার মনস্টার ট্রাক। এ নামবে? এ নামবে না, নামার কোনো ধান্দা নেই, পালাচ্ছে। ওরা বুঝে গেছে যে এই জায়গায় নামলি বাঁচার কোনো সুযোগ নেই। কিরে একটা নাম দেখলাম মনে হলে চীনা পরিচিত, ব্ল্যাক রোজ টাইপের একটা নাম উঠলে মনে হলে। অবশ্য ব্ল্যাক রোজ নামে আমার একটা ফ্রেন্ড আছে। দেখা যাক এই কিলটা কিটা করতে পারে। এক সেকেন্ড, এক সেকেন্ড আগে ফেয়ার দিলে কিলটা পেয়ে যেতাম, কোনো ব্যাপার না। কিলটা পেয়েছে সিন্ডি আপু। হুম, আর প্লেয়ার আছে আশপাশে? কোনো প্লেয়ার তো দেখছি না। একশো লোড একটা অস্থির গান, আর যদি এক্স হয় তাহলে তো কোনো কথাই নেই। গোলাল ভাঙার জন্য একদম শ্রেষ্ঠ গান। এই যে সামনে একটা প্লেয়ার জুম করে ধরে রেখেছে আমার প্লেয়ারদের উপরে, যে হেড পাতাবে, কিন্তু তার আগে দেখে ফেলিস।
Rampage.
গোলাল মেরেছে কি স্টাইলও, ঠ্যাং দেখা স্টাইলই গোলাল।
এর আট টিমমেট কই, কারোর তো দেখি না। মানে এখন পিকের পরে জাতি বলছে, পিকের ওপরে যে মায়ের হবে আবার। বাংলাদেশ টপ অন কিল করছে। আমার মোটামুটি সাতটা কিল হয়ে গে। দেখা যাক এই ম্যাচে কয়টা কিল হয়। হুম, ভরপুর লুট করে দিয়েছে এখানে সব, সব আমাদের এই প্লেয়ারগুলো হারামিরা সবাই গান ফেলে দিয়ে গান এক্সচেঞ্জ করে নিচ্ছে।
Killing spree.
এটা এখন নেমেছে। আমার আট কিল ডান। এই ওপরের সাইডেতে ভালো মানুষ তারা মেরেছে, ওরা নির্ঘাত এইদিকে আসবে। স্ক্যানারতে দেখে আসছে কিনা, তার আগে দেখতে হবে এই সাইড। এই যে এই ম্যানটা মারতে হবে, জিপলাইন ধরে আসছে, যে নামবে সেই মারবো। এই এইগুলো চলে এসে তিনটে প্লেয়ার স্ক্যানারে তিনটে দেখাচ্ছে, আবার স্কাইলার মারে। আয় এবার আয়, এ পাশে আমার প্লেয়ার আছে, আয় রাশ কর। ক্যারেক্টার অফ করে দিচ্ছে তোদের। হে ভুল হয়ে গেছে। কিরে কি মারে আবারে, আমার গোল হলে আগুন ধরাইতেছে। এটা ডাউন, ডাউন করলে এটা finish নিতে হবে, নাহলে পরে কিল পাওয়া যাবে না।
Killing spree.
চারি সাইডই ম্যান এখানে। এখনো মনে হয় দুটো আছে এরা। আর একটা সিন্ডিয়াপু ডাউন করে দিয়েছে, এটা লাস্ট, এটাও ডাউন।
Now.
স্কোয়াডের লাস্ট পাবলিক ছিল এটা, এদের পুরো স্কোয়াড ক্লিয়ার হয়ে গেছে। বালা মানুষের যারা মার দিচ্ছে ওদের পুরো স্কোয়াড শেষ। সিন্ডিয়াপুর একদম সেই মার দিচ্ছে। সিন্ডিয়াপুর দিকতে বলছে, আফ্রিদির বাচ্চা তুই আমার একটুখানি যদি কভার দিতিস তাহলে মেরে দিতে পারতাম। তো তো বুঝতে পারছেন এদিকে আমরা মারামারি করছিলাম অলরেডি ফাইটি। বাংলাদেশ টপ তো দেখছি ভালো কিল করছে, ওর নাম উঠছে কোনো কোনো। আমারও দশটা কিল হয়ে গেছে, এখনও তো বাকি আছে শেষ জন পর্যন্ত অনেকগুলো কিল হবে যদি টিকে থাকতে পারি তাহলে।
এখন উঠতে হবে পিকে ছাদের পরে। পিকে ছাদের পরে উঠে এখন বেকায়দা মায়ের হবে, কোনো ছাড় হবে না। জেডের পাবো শেডেরই মায়ের হবে। সামনে স্ক্যানারে অনেকগুলো ম্যান। হ্যাঁ, গোলাল আর গোলাল চারি সাইডে। দুটো বেলে আসছিল এখানে, একটা ডাউন, এটা অল মেরে দিয়েছে আবার। ওর একটুখানি মাথা দেখা যাচ্ছিলো, ওই অবস্থায় হেডশট মেরে দিস. হুম, আমার দেশে অল্প জনই বেঁচে গেছে।
Killing spree.
পাথরের ওপরেও ম্যান রয়েছে, আর এই জায়গাতে দুটো তিনটে রয়েছে। আর সাইড দিয়ে একটা পালাচ্ছে, ওই যে ওটা পালাচ্ছে। এটাও মোটামুটি ভালো ড্যামেজ দিলাম, কিন্তু তৌকির ভাই কিল ঝেড়ে দিয়েছে। এই গোলালে এখনো এনিমি আছে, এই দৌড় মানে এখনো উনিশটা ম্যান রয়েছে। জোন হিসেবে ঠিক আছে এখনকার জোন হিসেবে, কিন্তু সমস্যা একটাই যে এগুলো মারলাম এগুলো যেন মাথার পরে এসে না নামে আবার। এই যে বলতে না বলতে ওই নামছে, দুটো দেখা যাচ্ছে। আর পিকে ছাদের পরে ম্যান নামবে, এটা তো স্বাভাবিক, অনেকগুলো ম্যান নামবে। কিলটা আমি পাবো, ভালো ড্যামেজ দিছে। এই কিলটাও তৌকির ভাই ঝেড়ে দিয়েছে। তৌকির ভাই অনেকগুলো কিল ঝেড়েছে এই ম্যাচের ভিতরে। হুম, এটা ঝেড়ে দিস. তৌকির ভাইয়ের পাশে উড়ে দিয়েছে। ও তৌকির ভাইয়ের ফিনিশ দেওয়ার ধান্দায় রয়েছে। তৌকির ভাইয়ের প্যাকের ভিতর ঢুকে গিয়ে। হুম, ডাউন। এটা আবার দুটো, দুই পাশে দুটো।
Killing spree. Killing spree.
হুম, পিছন থেকেও মারছে। আগে একটা বোনবিটা লাগাই নিতে হবে, সুপার মেডি বোর্নভিটা। আমাদের মনে হয় গ্লুকোজ মনে হয় ফুরোয় গেছে। গ্লুকোজ থাকলে গ্লুকোজ টান দিলে কিন্তু হেভি কাজে আসে।
Killing spree.
সামনে আবার ম্যান। হুম, তো ভাই যে মাইরটা দিচ্ছে সব এমনি ধুতি লুঙ্গি খুলে যাবে। এটাও ডাউন, এটা অনেক দামি, কিলটা পেলাম না রে। নিচে নামতে হবে, জোন চলে এসে না। এই গাড়ি, এই ম্যাচের ভিতর গাড়িতে খুব জ্বালাবেনি। ম্যাচের ভিতর শুধু গাড়ি আর গাড়ি দেখছি, গাড়ি ছাড়া কোনো আওয়াজ আসছে না কানে।
আমার একশো লোডে সব অ্যামো ফুরোয় গেল ম্যান মারতে মারতে। তিন চারশো এমন উঠিলাম। তো ওকে ভাই তোমার ধুতি লুঙ্গি খুল দিবেন ওই দেশে বলতে না বলতে। এই পাশে একটা প্লেয়ার গেল, এই যে এখানে আছে গোলালে, দুই সাইডে দুটো গোলাল মেরে রেখেছে। কইটা কই, এই দেখ ঘাসের ভিতর লুকোয় রয়েছে। আর আমি এই জায়গাটা বুদ্ধি খাটাইলো ভালো মাপে, কিন্তু ভুল জায়গায় খাটাই ফেলেছে। শুধু গাড়ির আওয়াজ আসছে কানে, শুধু গাড়ির আওয়াজ। কতটা যে গাড়ি চালাচ্ছে এই ম্যাচের ভিতরে কোনো ঠিক নেই। আগে পরিস্থিতি ঠান্ডা হোক, তারপর তাই জোনে ঢুকবো। তাছাড়া আগে ঢুকতে গেলে মেরে ধুতি লুঙ্গি খুলে ফেলবে সব। এই যে তৌকির ভাই দেশে খুলে, তাড়াতাড়ি জোনে যাবে, জোনে চলে গেছে তৌকির ভাইও। এই যে সব মনস্টার ট্রাক আর মানে গাড়ি ছাড়া কোনো কথা নেই ম্যাচে। ওই গেছি এটা মানে এর একদম মানে ও চোখের সামনে তো বেঁচে বেরোয়েছি দিয়ে ওটা ওরা কি অল উল্টো পাল্টা পড়ছে। ও তো এসপি ছিল তেরো এসপিতে মনে হয় ফিনিশ দিয়ে দিছে। এ কিটা নক করতেছে, এনিমিতে নক করেছে, কিল ঝেড়ে দিছে। একটা গাড়ি লাগবে, এই যে গাড়ি উঠি উঠে গেছি। এইবার তোরা যা করবি কর, যে এটা গাড়িতে উঠিনি ওইটা নিয়ে সবাই ফুটবল খেলবে এখন, কারণ ম্যাচে শুধু গাড়ি আর গাড়ি। এই ম্যাচে গাড়ি ছাড়া আর কিচ্ছু নেই। হুম, গাড়ি সব উড়ছে, এক গাড়ি আর একটা গাড়ির উড়ে বেড়াচ্ছে। বলছে চল তোর একটু আকাশ ভ্রমণ করাই নিয়ে আসি। আমি তো আপাতত ঠান্ডা আছি, রিল্যাক্সে, কারণ আটটা ম্যান রয়েছি, আটজনই গাড়িতে, যে নামবে সে মরে যাবে। গাড়ি কয়টা, গাড়ি কয়টা কয়টা তিনটে, এরম পেলে গোনা যাবে না। ছয় সাতটা আছে, ছয়টা কি সাতটা গাড়ি আছে মনে হয়। সব গাড়ি বাবা।
এই মনস্টার ট্রাকের অ্যাবিলিটিটা কমায় দেওয়া উচিত। এই মনস্টার ট্রাকের অতিরিক্ত অ্যাবিলিটি ভালো, মানে এর গুলিতে যেন ফাটতে চায় না, এর যতই মারি। অন্য অন্য গাড়িগুলো ঠিক আছে, কিন্তু মনস্টার ট্রাকের অ্যাবিলিটিটা সব থেকে মারাত্মক। এর অ্যাবিলিটিটা কমায় দেওয়া উচিত। যদি কমায় দেওয়া হয় তাহলে ভালো হবে। তাহলে যেগুলো এই গাড়ি বাবা ওইগুলোর জন্য একটু ওইগুলোর হাতে একটু বাঁচার সম্ভাবনা থাকবে। আমারও গাড়ি ডেঞ্জারাস, সেজন্য এটাই ঠেলে উঠিস। আর এটা জোনের ভিতরে আছে একটু বেশি। দেখা যাক, সবাই যেন হিলিং ব্যাটল করে। এই যে একটা দু নম্বরই করবে, এই দেশে যাতা ওটা মাইর শুরু করে দিয়েছে। লাইন ভালো না, দৌড় মারতে হবে। ঘুরে যে ঢোকার চেষ্টা করেছি, কিন্তু ওই এই জায়গাটা তো গড়ান একদম, মানে নিচের মুখও নিয়ে চলে এসেছে, ঘুরতে পারিনি। মজ্জামান হুম জোনেই শেষ। খেলা দেখবো, মারা গেলেও খেলা দেখবো যে কিটা উইন হয়। জোন জোন একদম শেষ, একদম শেষ জোন। তিনটে ডাউন এই জায়গায়, তিনটে ডাউন, তিনটাই শেষ। এরা তিনটের ধারে ইঞ্জেকশন ছিল। এটা নর্মাল মেডিক হচ্ছে, এটা মারা যাবে আশা করি। দেখা যাক আমাদের কোন গাড়ি বাবা ভুইয়া নাই, ভুইয়া নিয়ে এনেছে ওই পাশের গাড়ি। যাই হোক, আজকের ম্যাচটা এই পর্যন্ত কি গাড়ি বাবাদের ম্যাচ আজকের ম্যাচটা।